হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আজকে আমি জল শেষ হয়ে গেছে, খাওয়ার জল, এই যে দেখো তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? আজকে আমি ইচ্ছা করে যাইনি জল আনতে, ঠিক আছে? আজকে আমি ঘুমিয়েছিলাম, ইচ্ছা করে যাইনি। সব সময় আমাকে দিয়ে কাজ করাবে আর আমাকেই মারবে, ঠিক আছে? আজকে তোমার দিদিভাই গিয়েছে জল আনতে। কাজ করি বলে কোনো নাম নেই, ঠিক আছে? আজকে এত কাজ করি, বাজার যা, এই যা, সেই কর, এইটা কর, সেটা কর, ঠিক আছে? আমার কোনো নাম নেই। আজকে তোমার দিদিভাইকে জব্দ করেছি। আজকে আমাকে অনেকবার বলেছে জল আনার জন্য, আমি যাইনি।
বাড়ি বাবা রে,
লাগবে
ঘরের মধ্যে বসে রয়েছিস কেন তুই?
এইটুকু জল এনে তুমি হাঁপিয়ে গেছো?
আমি আনতে পারছি না, গেটটা ওখানে পর্যন্ত লাগাতে পারছি না, ওইখানে জলের বোতল রেখে তারপরে গেট লাগিয়ে তুই দেখতে পাচ্ছিস না? তুই তো চোখ কান নেই, কালা তুই? আমি যখন আসছি গেটটা খুলছি, তাহলে কোন জম ঢুকবে আমাদের বাড়িতে? নিশ্চয়ই আমি ঢুকছি। আমি যখন জলটা আনতে গেছি, তাহলে তুই জলের বোতলটা যখন নিয়ে আসছি, তাহলে তুই গেটটা লাগা। আমি হাঁপিয়ে গিয়েছি,
এই পাশে দোকান, এখান থেকে এইটুকু তুমি এই ঢপটা নিয়ে এসেছো, তাই এরকম।
আমি তো এখানে পড়ে যাচ্ছিলাম, তুই যাসনি কেন তাহলে?
তাহলে
পাশে দোকান, তাহলে তুই যাসনি কেন?
আমি যে এত কিছু করি, হ্যাঁ বাজার করি, এই জল আনি, এইটা কর, এই মুদিখানায় যা, ওইখানে যা, তাহলে তার বেলায় কষ্টটা
কি করিস? কি তুই বাজারে কখন যাস?
ভেঙে গেছে।
তুই বাজারে কখন যাস? বাজারে কখন যাস তুই? তুই বাজারে কখন যাস?
হ্যাঁ পুরো জল পড়ে যাচ্ছে রে।
না তুই কি বাজার করিস? তুই যে বলছিস করেছি বাজার করি, তুই বাজার করিস? করলে বল যে হ্যাঁ করেছি, আমি মেনে নেবো। তুই বাজার করিস? করিস কি?
এইটুকু জল তাহলে এনে হাঁপাচ্ছ।
মিথ্যা কথা বলবি না, এক চড়ে কান চড়ে একদম বেঁকিয়ে দেবো, দেখবি।
ছি, মানে একদম মানে কেমন করছে এইটুকু জল এনে, বাবা। আমি পারছি না, আমি এই করছি না। তাহলে আমি এই ভারী বোতল প্রত্যেক দিন মাঝে সাঝেই আমি জল আনি, দুদিন অন্তর অন্তর। আর গরম পড়লে তো ডেলি এভরিডে হয়ে যাবে তখন।
জল আনাটা কি আমার কাজ? তুই আনতে পারবি না তুই বলে দিবি। তুই দেখছিস এক ফোঁটা জল নেই, জল আনতে পারবি না তুই বলে দিবি। ফোন করলে বলে দিলেই তো লোক এসে দিয়ে যায়, 5 টাকা বেশি নেয়, 5 টাকা বেশি নেয়।
সারাক্ষণ তো মোবাইল নেই, সারাক্ষণ তো মোবাইল নিয়েই থাকো।
তাহলে কি সংসারের কাজগুলো তোর গোষ্ঠী করে দিয়ে যায়? সংসারের কাজগুলো কে করে দিয়ে যায়?
লাগছে কিন্তু মো।
কে করে দিয়ে যায় সংসারের কাজগুলো?
বাবারি,
কে করে দিয়ে যায়? কে করে দিয়ে যায় তো সংসারের কাজগুলো কে করে দিয়ে যায় বল বল।
উফ,
এখন জল আনাটা আমার মধ্যে পড়ে? হ্যাঁ, লাথি মেরে সংসার একদম ইয়ে করে দেবো, দেখবি, লাথি মেরে সংসার ইয়ে করে দেবো।
এই তো তুমি শিখে, ফেটে গেছে, সব ফেটে গেছে।
জল আনাটাও এখন আমার কাজ, জলটাও এখন আমি আনবো, জল আনাটা এখন আমার মধ্যে পড়ে গিয়েছে নাকি?
এই তো এটা তো তুমি শিখে গেল, তাহলে বাজারেও আমি
আমি বাজার করব, দোকান করব, তোদের পোদের গায়ের সব জামা কাপড় ধোবো, সংসারের কাজ করব, আবার আমি ঘরে রান্না বান্না সব কাজ করব, আবার আমি এই জলটা আনবো। আর তুই কি করবি? তুই কি করবি?
তুমি তো শিখে গেছো এটা, এই তো জল আনা শিখে গেছো তো, ভালোই তো।
কেন শিখবো? কিসের জন্য শিখবো করবো?
এই যেরকম
কিসের জন্য? তুই কি ঘাটে গেছিস নাকি? তুই কি ঘাটে গেছিস?
ইস, দুবার তুললাম।
তুই মরেছিস নাকি যে আমি করব?
আরে কলসি, মেয়েরা কলসি করে, কলসি আগে যেমন কলসি করে যে কাকে নিত সেই রকম করে নিয়ে আসবা, সেই রকম করে।
তোর মা কাকিমারা যখন নিত নিত, তোর মা কাকিমারা যখন কাকে কলসি নিত নিত। এখন কোন মেয়েরা কলসি নিয়ে জল আনতে যায়? গ্রামে গঞ্জেও তো মনে হয় যায় না। কোন মেয়েরা যায়?
দেখো জল ফেলে কি করেছে, এগুলো সব জল ফেলে দিয়েছে। জল এনে তুমি রাগ করে জল ফেলে দিচ্ছ, জলের ওপর নাম জীবন।
কি হয়েছে?
হ্যাঁ, এইটুকু এনে আমি তো তোমাকে ইচ্ছা করে করালাম এটা,
কি হয়েছে? জীবন তো কি হয়েছে? তুই তো আমার জীবনটা শেষ করে দিচ্ছিস, তুই তো আমার জীবনটা শেষ করে দিচ্ছিস।
তোমাকে তো আমি এটাই
আমার কিসের জীবন রে? কিসের জীবন?
আস্তে আস্তে সব শিখিয়ে দিচ্ছি তো। তাহলে আস্তে আস্তে এই যে বাজার করাটা শিখিয়ে দিলাম, তারপরে এই
শিখিয়ে দিলাম মানে তুই বাজার করিস? তুই বাজার করিস?
করি আমার পা শেষ।
তোকে কিন্তু এর আগেও কিন্তু আমার মাথা চরম গরম হয়ে গিয়েছিল, মেরে ফেলে দেবো কিন্তু জয়, গলা কেটে নুন দিয়ে দেবো দেখবি। যদি বাজার করিস বল যে হ্যাঁ করি। আমি যখন ওই দোকানে কাজ করতাম তখন তুই মাঝে মাঝে বাজার এনে দিতিস, মাঝে মাঝে না, তখন তুই বাজার এনে দিতিস। তুই এখন বাজার করিস? করিস?
আরে এটা তো তুমি করো, সেটা সব ঠিক আছে,
তাহলে বলছিস কেন? তাহলে বলছিস কেন? কাকে শোনাচ্ছিস তুই বাজার করিস? হ্যাঁ, যেই বাজারে যাই না টানতে টানতে গলা ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যাবো, দেখবো লোককে জিজ্ঞাসা করবো, ওখানে সব লোক চেনে যে কে বাজার করে, এ বাজার করে না আমি বাজার করি।
তুমি বাজার করো, তুমি বাজার করো। এই তারপর জলটা এই যে শিখিয়ে দিলাম, আমি আজকে গেলাম না, তুমি আনলা, এবার শিখিয়ে দিলাম তো, এটা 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 করবা, আমি ঘর।
লাথাবো দেখবি একদিন। আমি আনতে পারছি না, রাস্তা দিয়ে লোকে দেখছে। এই বোতলটা আমি কতবার নামিয়েছি, রাস্তাঘাটে নোংরা নেই? রাস্তাঘাটে নোংরা নেই? কোন কুকুরে মুতছে, কে হাঁটছে, কে মুখে লাল পড়ছে, কে থুতু ফেলছে, নোংরা নেই রাস্তায়? আমি বোতলটা নামাতে নামাতে নিয়ে আসছি, আর তুই ঘরের মধ্যে চিৎকালে বসে আছিস।
তাহলে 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 যারা কলসি করে ঘাড়ে কাকে করে নিয়ে আসে তারা কি নামায়? তারা ওই রকমভাবে আনতে হবে, নাহলে মাথায় তুলতা, মাথায় নাহলে ঘাড়ে ঘাড়ে করে নিয়ে আসতা। মেয়েরা এখন সব করছে, মেয়েরা এখন সব লাগবে।
গলা টিপে আবার বলছি, বলেছি না তোকে কলসির কথা বলবি না, তোকে বলেছি না, বলেছি না তোকে কলসির কথা, কলসির কথা বলবি না, তোকে বলেছি না কলসির কথা বলবি না,
লাগবে কিন্তু মো না। শেষ,
তোকে বলেছি না তুই কলসি নিয়ে আসছিস। তোর মা কোনোদিন কলসি করে জল এনেছে?
আমার মাজায় লেগে গেছে,
তোর মা তো গ্রামের মেয়ে, শহরে বিয়ে হয়েছে। তোর বাবা কোনোদিন আনিয়েছে কলসি করে জল? দেখেছিস? দেখেছিস? তোর বাড়ির পাশে কোথায় পুকুর আছে? আমাদের জলঙ্গির ঘাট, জলঙ্গির ঘাট থেকে কলসিতে জল এনে রান্না করবে?
মাজা শেষ।
হ্যাঁ,
আরে এইটা কলসি মনে করবা, এই ঢপটাই কলসি, সেটাই আমি বলতে চাইছি। আমার কথাটাকে বোঝার চেষ্টা করো আমি কি বলছি। এইটাই ঢপটা আছে, এই ঢপটা মনে করবা কলসি, না ঘাড়ে না তুলতে পারলে মাথায় আনবা। এই একটা কাজ শিখিয়ে দিলাম, আবার অন্য একটা স্কুটি চালানো শিখিয়ে দেবো এইবার, নাহলে স্কুটি করে নিয়ে চলে আসবা। আর কত কি করবো আমি তোমার জন্যে, কত কি করব।
আমার, বুঝেছিস তো?
কি বাজে কথাবার্তা এইসব মেয়েদের। সকালবেলায় ঠাকুরের নাম করবে, সেখানে না করে ও ঠাকুর মন্ত্র পড়ছে। ছি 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 ছি।
তুই করগা, তোদের তো গোষ্ঠীটাই তো অতিভক্তি চোরের লক্ষণ। বেশি যখনই ভক্তি দেখায় তখনই বোঝা যায় পেছনে পেছনে লোকের,
আবার সকালবেলায় তুমি কি লাগিয়েছো এরকম ভাবে একটা একটা করে সংস্কৃত পড়ছো?
ঠিক আছে? তুই ঘরে বসে থাকবি, আমি আনবো। আজকে আমার চরম ভুল হয়েছে, চরম ভুল হয়েছে জলটা আনা। তোকে দিয়ে লাথাতে লাথাতে তোকে দিয়ে আনাতে হতো, লাথাতে লাথাতে বার করতে হতো জলের বোতল শুদ্ধ। আমারই ভুল হয়েছে আজকে।
বাহ, ছেড়ে দাও, আর আনতে হবে না, আমি করব, ঠিক আছে? একদিন এনে মানে সেই যেমন জিভ বেরিয়ে যায় কুকুরের, তেমন তো বেরিয়ে গেছিল।
তোকে কি কোনোদিন আমি বলি তুই বাড়িতে রান্না করতো আমি গিলবো? বলি না না, তোকে বলি যে তুই বাড়িতে রান্নাগুলো করতো আমি গিলবো?
ছেড়ে দাও, আমি করব।
ওইটা আমার কাজ, জল আনাটা আমার কাজ। হ্যাঁ, তুই সব বাইরে ঘাটে যেসব ছিনালদের সাথে মিশিস তাদের জিজ্ঞাসা করবি তো, জিজ্ঞাসা তোর গোষ্ঠীকে জিজ্ঞাসা করবি তো, জল আনাটা আমার কাজ।
আবার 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 এখানে গোষ্ঠী কিসের জন্য আসছে?
কোথায় দেখেছিস মেয়েরা জল দেয়? কোথায় দেখেছিস মেয়েরা জল দিয়ে বেড়ায়? মেয়েরা রান্না করে বেড়ায়।
মেয়েরা সব কিছু করছে, মেয়েরা টোটো চালাচ্ছে, ঠিক আছে? আমাদের
তাহলে কি তোর জন্য কি আমি এখন টোটো চালাবো? তুই এক জীবন চালিয়েছিস বলে আমি এখন টোটো চালাবো? তুই কি
টোটো টোটো চাল, তুমি বলছো মেয়েরা খালি রান্নাই করে, না, মেয়েরা এখন সব কিছু করে।
না না, তাই বলে আমি টোটো চালাবো? তাই বলে জল দেয় মেয়েরা? কোন বাড়ি বাড়ি জল দেয়? কোন বাড়ি বাড়ি জল দেয় মেয়েরা?
আমাদের এখানে এখনো চোখে পড়েনি, হয়তো দেয়।
কাদের কাদের জীবনে কোনোদিন হবে না। কোথায় আছে কোন বাড়ি বাড়ি মেয়েরা জল দেয়? গ্যাস টেনে বেড়ায়, জল টেনে বেড়ায় ঘাড়ে করে করে। ওগুলো মেয়েদের কাজ।
মেয়েরা এখন সব করছে, সব মেয়েরা এখন।
মেয়েরা এখন স্বামীদেরকে কেলাচ্ছ, বুঝেছিস তো? স্বামীদেরকে কেলাচ্ছে ও।
পড়ে গিয়েছি,
অসভ্য জানোয়ার, ছোট লোকের বাচ্চা, মরণ হয় না,
সব ফেলে ফেলে দিয়ে।
মরণ হয় না কপালে।